এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর, নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে ফের ধস। নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে ফের ধস। 2021-এর কাজ হওয়ার পর ফের 3 বছরের মধ্যে ধস নামল নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে। সকাল থেকেই নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল, যার ফলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ থাকলেও চলছে ছোট গাড়ি। কিন্তু প্রশ্ন, যেই গৌরাঙ্গ সেতুতে একটা গাড়িও ছাড় পায় না টোল দেওয়া থেকে, সেখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা টোল ওঠে, সেখানে এই সেতু পরিচর্যার জন্য খামতি কেন? এই গৌরাঙ্গ সেতু উত্তরবঙ্গকে দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ স্থাপন করে। সেখানে এই সেতুর এই অবস্থা হওয়ার ফলে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। আরেকবার জানাই, নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে ফের ধস। 2021-এর কাজ হওয়ার পর ফের 3 বছরের মধ্যে ধস নামল গৌরাঙ্গ সেতুতে। সকাল থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল, যার ফলে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ থাকলেও চলছে ছোট গাড়ি। কিন্তু প্রশ্ন, যেই গৌরাঙ্গ সেতুতে একটা গাড়িও ছাড় পায় না টোল দেওয়া থেকে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা টোল ওঠে, সেখানে এই সেতু পরিচর্যায় এত খামতি কেন? এই গৌরাঙ্গ সেতু উত্তরবঙ্গকে দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ স্থাপন করে, সেখানে এই সেতুর এই অবস্থা হওয়ার ফলে অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।